আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নির্বাচনের আগে সংস্কার ও বিচারে প্রক্রিয়া দৃশ্যমান চায় জামাত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে নির্বাচনের আগেই বিচারিক প্রক্রিয়া দৃশ্যমান করার দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ বৈঠক শেষে ব্রিফিংয়ে এমনটা জানিয়েছে দলটির আমির ডক্টর শফিকুর রহমান। জানাবো, ইয়েমেনে মার্কিন বিমান হামলা, নিহত ৬। ইয়েমেনের দক্ষিণ অঞ্চলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিমান হামলা চালানোর অভিযোগ উঠেছে। এতে আল জঙ্গি সংগঠনের ৫ সদস্য নিহত হয়েছে বলে দাবি করা হয়েছে। ইয়েমেনের দুটি নিরাপত্তা সূত্র এএফপিকে আজ এই তথ্য জানিয়েছে, খবর আরব নিউজের। এরপর জানাবো, একদিনে গাজার ১০০ লক্ষ্যবস্তুতে ইসরায়েলের বিমান হামলা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় অন্তত ১০০টি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আজ দিনভর এসব হামলা চালায় দখলদার বাহিনী। আজ এমন দাবি করেছে ইসরায়েল সেনাবাহিনী। এদিকে সাগরে নৌকাডুবি, ৪ শতাধিক রোহিঙ্গার মৃত্যুর আশঙ্কা। সাগরে দুটি নৌকাডুবির ঘটনায় মিয়ানমারের সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিমদের অন্তত ৪২৭ জন মারা যেতে পারে বলে জানিয়েছে জাতিসংঘ। এই আশঙ্কা সঠিক হলে তা হবে এই নিপীড়িত জনগোষ্ঠীর জন্য আরেকটি বড় প্রাণঘাতীর ঘটনা। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবারে জানাবো, ড্রিঙ্কসের মোড়কের আড়ালে ভারতে পাচার হচ্ছে সিগারেট। বাংলাদেশি কোমল পানীয় প্রাণের লিচি ড্রিঙ্কসের মোড়কের আড়ালে ভারতে পাচার হচ্ছে বাংলাদেশি সিগারেট। আসামের মুম্বাই পাচারের আগে এমন এক চালানের ট্রাক বাজেয়াপ্ত করা হয়েছে যার বাজার মূল্য ১ কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় ১ কোটি থেকেও বেশি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নির্বাচনের আগে সংস্কার ও বিচারে প্রক্রিয়া দৃশ্যমান চায় জামাত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে নির্বাচনের আগেই বিচারিক প্রক্রিয়া দৃশ্যমান করার দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ বৈঠক শেষে ব্রিফিংয়ে এমনটা জানিয়েছে দলটির আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, সংস্কার এবং বিচারের মধ্য দিয়ে একটি অর্থবহ নির্বাচন হবে। সেই নির্বাচনে সমতল মাঠ থাকবে। অংশ নেয়াদের কাউকে কোনো ষড়যন্ত্রের মুখোমুখি হতে দেয়া হবে না, কোনো পেশি শক্তি দেখাতে হবে না। প্রধান উপদেষ্টা ইতিমধ্যে কয়েকবার বলেছেন তিনি এই বছর ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন দিতে চান, কিন্তু সুনির্দিষ্ট রোডম্যাপ দেননি। এটিকে কেন্দ্র করে রোডম্যাপের দাবি এসেছে। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, সমাজে যে অস্থিরতা দেখা দিয়েছে, বিশেষ করে বিভিন্ন ব্লকেটকে কেন্দ্র করে, আপাতত দৃষ্টিতে তা কিছুটা কেটেছে। আমরা এর স্থায়ী সমাধান চাই। আমরা মনে করি দুটি রোডম্যাপ ঘোষণা করলে তার অনেকটাই সমাধান হয়ে যাবে। একটা হলো সংস্কার রোডম্যাপ, আরেকটি হলো নির্বাচনী রোডম্যাপ। দুটোই অতি গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। তিনি আরও বলেন, অনেক দলের দাবিদার মধ্যে ভিন্নতা রয়েছে। আমরা বিশ্বাস করি সব দলই বাংলাদেশকে ভালোবাসে। ভালোবাসার জায়গা থেকেই দায়িত্ববোধের পরিচয় দিয়ে আমরা যদি সবাই এগিয়ে আসি এবং আমরা যদি সংস্কার প্রক্রিয়াকে অর্থবহ সহযোগিতা করি, তাহলে এটি অর্থবহ সংস্কারের মধ্য দিয়ে একটি অর্থবহ নির্বাচন হতে পারে। আমরা সেই দিনের অপেক্ষায় রয়েছি। ইয়েমেনে মার্কিন বিমান হামলা নিহত ৬। ইয়েমেনের দক্ষিণ অঞ্চলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিমান হামলা চালানোর অভিযোগ উঠেছে। এতে আল কায়েদের ৫ সদস্য নিহত হয়েছে। ইয়েমেনের দুটি নিরাপত্তা সূত্র এএফপিকে এই তথ্য জানিয়েছে। খবর আরব নিউজের। আবিয়ান প্রদেশের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, ওই এলাকার বাসিন্দারা যুক্তরাষ্ট্রের বিমান হামলার কথা নিশ্চিত করেছে। হামলায় আল সংগঠনের ৫ সদস্য নিহত হন বলে জানান তারা। সীমান্ত অঞ্চলে এডেনে এই ঘটনা ঘটে। সেখানে আন্তর্জাতিক স্বীকৃত সরকার রয়েছে। দ্বিতীয় সূত্রটি জানিয়েছে, আজ বিকেলে খাবার আল মারাকসার উত্তরে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে ৫ জন নিহত হয়েছে। অঞ্চলটিতে পাহাড় বেষ্টিত এবং আল সংগঠন ব্যবহার করে থাকে। দ্বিতীয় সূত্রটি জানিয়েছে, নিহতদের পরিচয় জানা যায়নি। ধারণা করা হচ্ছে হামলায় স্থানীয় এক নেতা নিহত হয়েছে। ওয়াশিংটন এ সময় আরব উপদ্বীপে আল সশস্ত্র নেটওয়ার্কের সবথেকে ভয়াবহ শাখা হিসেবে বিবেচনা করত। ২০০৯ সালে ইয়েমেন ও সৌদি আরবে জন্ম নেওয়া এই গোষ্ঠীটি একীভূত হয়ে ইয়েমেনে গৃহযুদ্ধের সময় তাদের কার্যক্রম শক্তিশালী করেছে। পরবর্তী ২০১৫ সালে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের সঙ্গে যোগ দিয়ে সৌদি সমর্থিত সরকারের বিরুদ্ধে লড়াই করে আল সংগঠনটি। চলতি মাসে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণা করে। এর ফলে ইয়েমেনে কয়েক সপ্তাহ ধরে চলা মার্কিন হামলার ঘটনা ঘটে, কিন্তু এতে করে নতুন এই হামলা আবারও প্রশ্নের জন্ম দিয়েছে। একদিনে গাজার ১০০ লক্ষ্যবস্তুতে ইসরায়েলের বিমান হামলা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় অন্তত ১০০টি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আজ দিনভর এসব হামলা চালায় দখলদার বাহিনী। আজ এমন দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, এসব হামলায় ফিলিস্তিনি যোদ্ধাদের পাশাপাশি তাদের ব্যবহৃত টানেল এবং অবকাঠামো এবং অন্যান্য লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। গাজা জুড়ে ইসরায়েলের সব হামলায় ৭০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে।
এদিকে উপত্যকার এক চিকিৎসকের বাড়িতে বর্বর হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে ওই নারী চিকিৎসকের পরিবারের ১০ জন সদস্যের ৯ জনই নিহত হয়েছে। এছাড়াও তার আরেক সন্তান ও স্বামী গুরুতর আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে। শুক্রবার গাজার খান ইউনিসে এই ভয়াবহ হামলা চালান দখলদার বাহিনী। আল নাজার নামে এক চিকিৎসক নাসের হাসপাতালে কাজ করতেন। গ্রাহাম গ্রুম নামে এক ব্রিটিশ চিকিৎসক সংবাদ মাধ্যম বিবিসিকে জানিয়েছে, ওই নারী চিকিৎসকের ১১ বছর বয়সী আহত সন্তানের অস্ত্রোপচার করেছেন তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ে প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, ধ্বংসস্তূপ থেকে ওই নারী চিকিৎসকের ছোট ছোট সন্তানদের মরদেহ বের করে নিয়ে আসা হচ্ছে, যেগুলো হামলার তীব্রতায় পুড়ে গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিচালক ডাক্তার মুনির আলবরস জানিয়েছেন, ওই নারী চিকিৎসককে কর্মক্ষেত্রে গিয়ে দিয়ে আসেন তার স্বামী। এরপর বাড়িতে ফেরার কয়েক মিনিটের মাথায় দখলদার বাহিনী ভয়াবহ হামলা চালায়। ব্রিটিশ চিকিৎসক গ্রুম জানিয়েছে, ওই নারীর স্বামীও চিকিৎসক ছিলেন। তিনি হামাস বা কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখালেখি করতেন না। তারপরও দখলদাররা তার বাড়িতে হামলা চালিয়ে তাদেরকে হত্যা করেছে। সাগরে দুই নৌকাডুবি, ৪ শতাধিক রোহিঙ্গার মৃত্যুর আশঙ্কা। সাগরে নৌকাডুবির ঘটনায় মিয়ানমারের সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিমদের অন্তত ৪২৭ জন মারা যেতে পারে বলে জানিয়েছে জাতিসংঘ। এ আশঙ্কা সঠিক হলে তা হবে নিপীড়িত জনগোষ্ঠীর জন্য আরেকটি বড় প্রাণঘাতীর ঘটনা। আজ এক বিবৃতিতে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন UNHCR কার্যালয় জানায়, যদি এই তথ্য নিশ্চিত হয় তবে চলতি বছরে রোহিঙ্গা শরণার্থী সংশ্লিষ্ট সবচেয়ে প্রাণঘাতী সাগর দুর্ঘটনা হবে এটি। মূলত ৯ ও ১০ মে ওই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। বিবৃতিতে বলা হয়েছে, চলতি মাসের শুরুতে মিয়ানমার উপকূলে দুটি নৌকাডুবির খবর নিয়ে জাতিসংঘ শরণার্থী সংস্থা গভীরভাবে উদ্বিগ্ন। এই নৌকাডুবির প্রকৃত পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে নিশ্চিত হতে তারা এখনও কাজ করে যাচ্ছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক ব্যবস্থার বিবৃতিতে বলা হয়েছে, নৌকাগুলোতে থাকা রোহিঙ্গারা হয় বাংলাদেশের কক্সবাজারের শরণার্থী শিবির ছেড়ে যাচ্ছিলেন কিংবা মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্য থেকে পালাচ্ছিলেন। সংস্থার প্রাথমিক তথ্য থেকে জানা গেছে, ৯ মে ২৬৭ জন যাত্রী বহনকারী একটি নৌকা ডুবে যায়। এর মধ্যে ৬৬ জন বেঁচে যান। পরে ১০ মে ২৪৭ জন রোহিঙ্গা বহনকারী আরেকটি নৌকা উল্টে যায়, যেখানে মাত্র ২১ জন জীবিত উদ্ধার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে UNHCR এর হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি বলেছেন, এই দুই মর্মান্তিক খবর রোহিঙ্গাদের চরম দুর্দশার একটি স্মারক এবং বাংলাদেশের শরণার্থীরা যে কঠিন পরিস্থিতিতে রয়েছে তার প্রতিফলন, যেহেতু মানবিক সহায়তা ক্রমেই কমে আসছে।